স্যার কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি স্যার ভালো আছে। স্যার আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমি ডাক্তার ANM Mostakim Mukul, প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা, হরিণাকুণ্ড, ঝিনাইদহ।
স্যার আপনি অফিস করেন কোথা থেকে? হরিণাকুণ্ডতে থাকেন না?
আমি আলমডাঙ্গাতে থাকি, আলমডাঙ্গা থেকে গিয়ে হরিণাকুণ্ড অফিস করি। সকাল সন্ধ্যা সকাল সন্ধ্যা সবসময় আলমডাঙ্গাতেই থাকি এবং সন্ধ্যার পরে ইমরান ফার্মেসিতে বসি আর কি।
প্রিয় দর্শক, স্যার একটা বিষয়ে আপনার সাথে একটু আলোচনা করতে চাচ্ছিলাম যে গাভী গরুর দুধ হতে হতে হঠাৎ করে কমে যায়, এর কারণটা কি?
জি অবশ্যই। এর প্রধানত যে কারণটা সেটা হচ্ছে যদি কখনো গাভীর দুধ কমে যায়, এই ক্ষেত্রে প্রথমত যে ফ্যাক্টরটা কাজ করে সেটা হচ্ছে যদি গাভীটা দুর্বল হয়ে থাকে এবং পরিমিত পরিমাণ এর যে দানাদার পুষ্টিকর যে উচ্চ প্রোটিনযুক্ত খাবার তাকে যদি সাপ্লাই না দেওয়া হয়, এবং আপনারা জানেন যে গাভীর একটা রোগ আছে যেটা বাংলায় বলে ওলান ফোলা রোগ বা ম্যাস্টাইটিস যে রোগটা, এই রোগটার কারণে আপনার দুধ কমে যেতে পারে। এবং আরেকটা কারণ হচ্ছে যদি সঠিক সময়ে কৃমিনাশন না করা হয়, অর্থাৎ গাভী যদি কৃমিতে আক্রান্ত হয়ে থাকে তাহলে দুধ কমে যেতে পারে।
স্যার কি কি করলে আমরা পুনরায় আবার ফের দুধ ফিরে পেতে পারি বা গাভীটা সুস্থ হতে পারে?
আপনারা জানেন যে গাভী পালনের ক্ষেত্রে উচ্চ প্রোটিনযুক্ত খাবার সাপ্লাইয়ের কোনো বিকল্প নেই। এই ক্ষেত্রে খাবারের মেনুতে আমরা যদি উচ্চ প্রোটিনযুক্ত খাবার যেমন সরিষার খৈল, ভুট্টার গুঁড়া, গমের ভুসি এবং সয়াবিন মিল এগুলো রাখি তাহলে গাভীর দুধ বৃদ্ধি পেতে পারে। এবং সেই সাথে আমাদের পরিমিত পরিমাণ অর্থাৎ পর্যাপ্ত ঘাস সাপ্লাইয়ের কোনো বিকল্প নেই। গাভী যেন পর্যাপ্ত ঘাস পায় সেদিকে আমাদের বিশেষ নজর প্রয়োজন। এবং ৩ নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে অনেক সময় গাভীটা যদি দুর্বল প্রকৃতির হয়ে থাকে, এক্ষেত্রে আমাদের কিছু ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল এগুলোর সাপ্লাইটা অত্যন্ত প্রয়োজন। এবং আপনারা জানেন যে 90% গাভীর দুধের 90% হচ্ছে পানি। তো এই ক্ষেত্রে এই যে পানিটা আমরা গাভীকে খাওয়াবো ওই পানিটা যাতে আপনার বিশুদ্ধ এবং পরিষ্কার পানি হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এবং চতুর্থ আমাদের যে গাভীর দুধের ক্ষেত্রে একটি হরমোনও কাজ করে, সেটি হচ্ছে অক্সিটোসিন হরমোন। এবং এই হরমোনটা যদি আপনার আমরা অনেক সময় চিকিৎসার ক্ষেত্রে এটা ব্যবহার করে থাকি, এটা let down milk অর্থাৎ গাভীর দুধ নামানোর ক্ষেত্রে কাজ করে। এবং এই ক্ষেত্রে আরেকটি বিষয় আমাদের বিশেষ নজরে রাখতে হবে, আমরা যখন গাভীর দুধ দহন করব তখন যেন ওলানটা গাভীর দুধ দহনের আগে এবং পরে ওলানটা আমাদের সম্পূর্ণভাবে পরিষ্কার করে নিতে হবে, যেন কোনো প্রকার জীবাণু ঢোকার সুযোগ না পায়। আর যদি জীবাণু ঢোকার সুযোগ পায় তাহলে দুধটা কমে যেতে পারে। এই ক্ষেত্রে আমরা গাভীর দুধ দহনের আগে এবং পরে ওলানটা সুন্দরভাবে পরিষ্কার করব।
এবং সে যাতে পর্যাপ্ত পরিমাণ খাবার সাপ্লাই থাকে সেদিকে আমরা বিশেষভাবে খেয়াল রাখব।
স্যার, একটু বেশি খারাপের দিকে গেলে বা দুধ একেবারে কমে গেছে, গাভীটার অবস্থা ভালো না, এর জন্য কি কি চিকিৎসা দেওয়া যেতে পারে?
প্রথমত আমাদের যে কাজটি করতে হবে এটা হচ্ছে গাভীর বডিতে যে ভিটামিন, মিনারেলের এবং ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে, এইটা পূরণের ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে। সেক্ষেত্রে আমরা এখানে কিছু ইনজেকশন অর্থাৎ ভিটামিন, মিনারেল এবং ক্যালসিয়াম যে ইনজেকশনগুলো আছে এবং ওষুধগুলো আছে এগুলো আমরা আমাদের প্রয়োগ করতে হবে। 2 নম্বর, এখানে আমরা অক্সিটোসিন হরমোন প্রয়োগ করতে পারি। এটা let down মিল্কের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এবং পরিমিত পরিমাণ ঘাস সাপ্লাই এবং পর্যাপ্ত পরিষ্কার এবং আপনার বিশুদ্ধ পানি আমরা সাপ্লাই করলে দুধের একটা আমরা ঘাটতিটা আমরা পূরণ করতে পারি। তো সামগ্রিকভাবে এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে যারা, এবং ম্যাস্টাইটিস যাতে না হয় এদিকে আমাদের আরেকটি বিশেষ নজর রাখা প্রয়োজন।
স্যার, এই দুধের প্রবলেমে যদি কেউ পড়ে থাকে তাহলে সেখানে যেয়ে কি আপনারা ট্রিটমেন্ট করেন বাইরে যেতে?
যে অবশ্যই যে কোনো সমস্যায়, শুধু এটাই না, যে কোনো সমস্যায় কেউ যদি যোগাযোগ করে আমরা তাদের খামারে গিয়ে সবসময় সেবা দিয়ে থাকি আর কি। সবসময় আপনারা পাবেন।
স্যার, কোথায় গেলে আপনাকে পাওয়া যাবে বা আপনার কন্ট্যাক্ট নাম্বার?
আমার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে আমাকে পাবেন আর কি। আমি আলমডাঙ্গাতেই সবসময় থাকি, হরিণাকুণ্ডু অফিস করি আর কি, ওখানেও পাবেন, এখানেও পাবেন সবসময় আর কি। আমার নাম্বার 01765955318।
স্যার, আরেকবার যদি নাম্বারটা বলতেন।
আমার নাম্বার 01765955318।
ধন্যবাদ স্যার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করি।
ধন্যবাদ আপনাকেও, আপনিও ভালো থাকেন, সুস্থ থাকেন।